কাফারা দেওয়া লাগবো, খাতাটা উঁচু করা লাগবে। এরপরে কত গেছে নিশিরাইতের ভোট, এরপরে গেছে ডামি, আমি তুমি ডামি নির্বাচন, আমি তুমি ডামি, এটা আসিল না নাই। এরপরে তো কিছু ইলেকশন গেছে, ইলেকশনের দিয়ে আমরা মরহুম যারা আত্মীয় স্বজন তারা আবার সেন্টার আইতা। তো বউ থেকে তো কইতো, আব্বা ভোটার লিস্ট দেখলাম তুমি দিলেই না ভোট, কবরস্থানে গিয়ে দেখি তুমি মাটির তলে, আইলাই কিলা গেলাই কিলা বুঝতাম কিলা, এটা আসিল না। এইভাবে একটা বাংলাদেশ চলছিল, যার পাওয়ার, যার হাতে ক্ষমতা, তার হাতে দেশ। একটা দেশের মানুষ এইভাবে বইয়া থাকতে পারে না। আমার ভাই, আপনার এলাকার সুযোগ্য সন্তান মাওলানা হেলাল সাহেব বলেছেন, এই যে জুলুম আর নির্যাতনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল আমাদের কলিজার টুকরার সন্তানেরা, আবু সাইদ মুগ্ধরা, ঠিক কিনা? এই আন্দোলনে দাঁড়াইল কিতা লাগি যে বৈষম্য দূর হইত। এখন সরকার তো বদলিল, বৈষম্য রয়েছে না গেছে কি? এখন কিন্তু হাসপাতালে ডাক্তার আসেননি, আরে আগে বুঝলাম নাই, এখন তো সরকারও নাই, ডাক্তারও নাই। বললাম মাতালে লাগবো। আমরা কইছিলাম যে ঘুষ বন্ধ হইতো, এটা হয়েছিল বন্ধ। আমরা কইলাম হরতালগুলা করলে চাকরি পাইতো, প্রত্যেক বাড়ির মানুষ চাকরি পাইছে নি। আমরা কইছিলাম যে প্রত্যেকটা মানুষের নিরাপত্তা পাইতো, আমরা নিরাপত্তা পাইছি নি। তাহলে এই দেশে পরিবর্তন হওয়া দরকার নেই। এই সিলেট চার জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের মানুষ দীর্ঘদিন থেকে প্রবাসী সরকার, কিতা সরকার? প্রবাসী সরকার। ওখানে এবার খুব স্লোগান হইল, আজাদি না গোলামি, আজাদি না গোলামি, স্লোগান দেন আজাদি না গোলামি। এইবার এই মাটিকে আজাদ করতে হবে। আমরা এই মাটির সন্তান, আমাদের পূর্বপুরুষেরা এই মাটিতে শুয়ে আছে।
আমরা এই মাটিকে মুক্ত করতে চাই।
লাগবে এডিট করো এনি টাইম।
আর কোন স্লোগান, আরামদায়ক ভাষণ শুনিয়া গোয়াইনঘাটের মানুষ আর বলতো না, ঠিক কিনা? হসপিটাল এখন ডাক্তার পাওয়া দরকার নেই, দরকার নেই। দরকার হইলে একলা একলা আমি পারবো না আপনারা লগে থাকবা? ওরা মুক্তি হইয়া না হাত তুলিয়া, হাত তুলিয়া লগে থাকবা নি? তা হাত তুলিয়া লগে থাকলে হইব নি? গামছা বান্ধিয়া তো লগে থাকা লাগবে, থাকবা ইনশাল্লাহ। আমরা কথা দিতাম পারি, এবারের নির্বাচন এটা সাধারণ কোন নির্বাচন নয়। এবারের ইলেকশন শুধু ক্ষমতার পরিবর্তনের ইলেকশন নয়, এবারের ইলেকশন হল গোয়াইনঘাটের মানুষের দীর্ঘদিনের পাওনা ফেরত পাওয়ার ইলেকশন, ঠিক কিনা? আমরা কইলাম যে কুয়ারিখানটা খুলিয়া দিলে আমরা মানুষে কাম করব, দুইটা ভাত খাইব, কলিজার টুকরা সন্তান বেমার পড়লে ঔষধ কিনিয়া দিব। তারা হইল এটা সিদ্ধান্ত পরিবেশন, কোয়ারি খুলতো নাই। আমরা কইলাম আপনার এই সিদ্ধান্ত আমরা মানি না, মানি না, মানি না। তারা কইল উঠিয়া জৈন্তাপুরের সাবেক উপজেলা চেয়ারম্যানে ও মানি না হওয়ার কারণে শ্রমিকরা নামিয়া পাথর সব লুট করিয়া নিয়ে গেছে কি, অতএব লুটপাটর এক নম্বর আসামি তাই। আমি বললাম ইলা আসামি করলে ডেইলি একটা মামলা দেন যেন আমার কোনো টেনশন নাই। আপনারা লগে আছেন না? এক হাজার মামলা হলে আমার টেনশন আছে নুই? আমি হইদিনও কইছি, ডেইলিও কইছি, আইজও কইয়া আমি আমার জনগণের পক্ষে কথা বলবো, আমার পাথর করে খুলে দেওয়ার পক্ষে কথা বলবো। বাংলাদেশের কাউকে ভয় করে আমি কথা বলবো না, ঠিক কিনা? কারণ এটা আমার মায়ের অধিকার, এটা আমার বেঁচে থাকার অধিকার, এটা আমার জন্মমাটির অধিকার। তোমরা ভাড়াটিয়ারা চাও লুটপাট করিয়া খাইতাই, ইতার চলতো না চলব? চলতে দিবানি আপনারা? আমরা এবার খাড়া হয়ে দিতাম কিতাব বলে ইলেকশনে খাড়া হইতাম, বলে কিলা খাড়া হইতাম, বলে সব এমপি ইলেকশনে খাড়া হইতাম। এবার কোন নির্বাচনে এমপি কে হবে? গোয়াইনঘাটের প্রত্যেকটা মানুষ হবে আগামী দিনের নির্বাচিত এমপি, ঠিক কিনা? দীর্ঘদিন জনগণ জানে না ক্ষমতা কাকে বলে, এবার চাই জনগণের ক্ষমতাকে জনগণের হাতে ফিরিয়ে দিতে। রাজি আছেন নি? রাজি আছেন নি? আত্ম উঠে না দেখে রাজি রে? আমরা এবার আপনারা এমপি বানাইতাম চাই। ইকান শুনিয়া বহুত বেদান্তর ডর হামাই গেছে। কেন ডর হামাইছে কইতাম নি? না আরেকদিন কইতাম, আজকে কইতাম নি? কারণ হইছে আমরা শুটকির বাড়ানো বিলাইরে দিছি চকিদার। আপনার আমার বুট দিয়ে আনামত দিছি তার কাছে, আর দিয়া কইছে বাবা তুমি বিলাই মিয়া আমার শুটকি দেখাশোনা করিও। শুটকির বাড়ানো বিলাই কিবা এমন হাতে লুটপাট করে বিলাই খার, হিঙ্গি মাছ খার, টেংরা মাছ খার, পান্তাও খার, বোয়ালও খার, শৌলও খার, ফাঁকি মাছ চাইলে কিতা করে খার। জনগণ কর চাচিয়ে করে আবার চাচারে বিলাইরে তো রাখি আইছি উঠানো শুটকি ভাড়া দিব লাগি সর্বনাশ। ইয়া দেখুন যে খাইয়া বিলাই পেট ফুলাইয়া আমার মাটি কমাই হয়েছে। এটা অন্য না, এটা থেকে মুক্তির দরকার নেই। আমরা বারবার হইয়া আমরা বুঝাইতে হতে পারি না, কারণ এই পরিবর্তনটা একার পক্ষে সম্ভব নয়। এই পরিবর্তন করতে হবে প্রত্যেকটা এলাকার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। কারণ আমার হরতাইন যায় স্কুলে, কলেজ, ইউনিভার্সিটি, আইয়া কয় বাড়ি, ও আম্মা আব্বারে কয় জমিন বেচিয়া এটা ভিসা দিলে এবার আগে বিদেশ দিতাম কি? বলে কিতা হয়েছে? বলে মামুর জোর নাই, চাকরি নাই। মামুর জোর কুটির জোর না হলে এই গোয়াইনঘাটে চাকরি পাওয়া যায় না, ঠিক কিনা? এখন এটা চলতে না বন্ধ হইতো? তো বাড়ির থেকে বইয়া বইয়া না লড়ি চড়ি। আজকে থেকে প্রত্যেকটা গ্রামে, মহল্লায়, অলিতে গলিতে, হাটে বাজারে, কান্নারে কর্নারে আওয়াজ তুলতে পারবানি। আমারে অনেকে জিগাইছে, আমরা যে সবরে খাড়া করে দিলাম আপনি ইলেকশন, তাহলে আমরা মার্কাটা কিতা, আমরা দলের নাম কিতা জিগাইছেন না? না, আমরা মার্কা হচ্ছে মাটি, দলের নাম কিতা? মাটি। ব্যক্তির নাম কিতা? মাটি। মজা করে জিগায় যদি ভোট কিতা দিতাম বলে মাটি দিলাম, আর কোন বিদেশি কিতা হতাম না। রাজি আছেন না বেজার? মনে হয় বেজার। বেজার নাই? দেখে যান আপনি বেজার না খুশি? আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা যদি সজাগ থাকেন আর বিলাই মিয়ার এই চকিদারের দিকে হরাইলাই, জীবনে একটা বার একটাবার পরিবর্তনের জন্য নামকা, এবার যদি বদলাইতে পারো, আমরা কথা দিতাম পারে আগামীবার আর বিদেশি কোন প্লেয়ার ইনে খেলা হইত না। কইবে এটা মানুষের লাল কার্ড দিয়ে সালাম দিলেছে, ঠিক না? ঠিক না? তখন যেসব দল করলো স্থানীয় প্রার্থী দেওয়া লাগবো, এটা দরকার না? দরকার নাই। আমার যে সমস্ত বন্ধু দল আছে, তারা লোকাল কিতা যোগ্য মানুষ নেই, দিলে অসুবিধা কিতা? তোমার কপালে টাকা বলি যায়নি। এইবার আমরা লাল কার্ড দেখাবো জনগণ রেফারে, জনগণকে আপনারা লাল কার্ড দেখাবেন ইনশাআল্লাহ। আউটার সবে মিলেমিশে আমরা প্রিয় মাতৃভূমি এই গোয়াইনঘাট, একটা জায়গাতে যাওয়া যায় না। সামুদ্রিকর থেকে গোয়াইনঘাট, গোয়াইনঘাট থেকে সোনারহাট, তারপরে বঙ্গবীর থেকে হাদারপাড়। আপনি যাবাই যাইবা রাস্তা নাই, রাস্তা নাই, রাস্তা নাই। মোটর সাইকেল চড়িয়া খবর ভাঙ্গা ছাড়া বিকল্প কোনো পথ নাই। আপনারা যারা এই দেশের জনগণ, আজকে আমি আসলাম পশ্চিম জাফলং তো আসি, পান্তুমাই দেখিয়া, নোয়াগাঁও দেখিয়া, শুরু করিয়া লক্ষণ সহ দেখিয়া, বগলখান্দি দেখিয়া, মনাইখান্দি দেখিয়া, রাজনগরী আইলাম। তারা সবর কথা হইল, কথাটা দেখিয়ে যাউকা, আমরা বড় আরামে আছি না কষ্টে আছি বুঝিয়ে যাক। আর এমপি সাহেব হলে এটা গাঁর বলে নামও জানেন না। ইনশাআল্লাহ আমরা দোয়া করবো, আমরা একটা নতুন বাংলাদেশ চাই। এই বাংলাদেশে কোনো দুর্নীতি চলবে না, এই বাংলাদেশে কোনো স্বজনপ্রীতি চলবে না। এই বাংলাদেশে এমপিদের দায়িত্ব হইল নির্বাচিত হলে প্রাইভেট ডাক্তার দেখাইতে পারত না, সরকারি হাসপাতালে গিয়া নিজের দেখাইতে হইব। এটা প্রমাণ দিচ্ছেন আমরা দলের নেতা, বাংলাদেশের মুরব্বী, আঠারো কোটি মানুষের আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান, যিনি হচ্ছেন আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী। ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ঘোষণা দিলেছে, দিছে না দিছে না? চট্টগ্রাম দিছেনি, কলকাতা দিছেনি, রাজশাহী দিছেনি, জাহাঙ্গীরনগর দিছেনি। আগামীর বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের নাম হচ্ছে ডাক্তার শফিকুর রহমান, ইনশাআল্লাহ। তাহলে হার্ট ব্লক হয়েছে, অ্যাটাক হয়েছে, সবে হচ্ছেন বিদেশ যাওয়া হচ্ছেন না, আমার দেশের মানুষের সামর্থ্য নাই বিদেশ যাওয়া, আমি দেশও চিকিৎসা করা লাগবো, দেশের ডাক্তারের কাছে অপারেশন করা লাগবো। হায়াত আর মৌতের মালিক আল্লাহ, যদি মৌত থাকে মৌত হইব, হায়াত থাকলে হায়াত করবো, আমি বিদেশ চিকিৎসা করাবো না, ঠিক কিনা?
ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ডাক্তার শফিকুর রহমান তোমাদের চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করে দিল দেশপ্রেমিক কাকে বলে, ঠিক কিনা? আমরা হচ্ছি এমপি হইলে তাই হইস আমরা ডাকিয়া নিয়া তুমি তাই এমপি হইলে এখন যা ঘুমাইবার ঘুমাই যাও, এমপি হইলে আটার বস্তা লিয়া অলিতে গলিতে তোমাদের রাতে হাঁটতে হবে, বুঝছেন? এর নাম হচ্ছে সৎ এমপি। তারা মানুষ আনা হইয়া ঘুমাইব, আর মাননীয় এমপি মহোদয় ঢাকায় আপনি ফ্ল্যাটে ঘুমাবেন, এটা আমরা মানি না, মানব না।
মানব না,
খাইলে সবে খাইব, ঘুমাইলে সবে ঘুমাইব, উপাস থাকলে একসাথে উপাস থাকবে। তোমারে বানাইছি অভিভাবক, আমি গরিব করে আছি, রাত কুয়াশার মাঝে কুয়াশা পড়ে, ঠান্ডা পড়ে, আমার গাছ শীত লাগে, খবর থাকে না, তুমি এমপি খবরের তলে ঘুমাইবাই, এই বাংলাদেশ আর আমরা চাই না। না চাননি আপনারা? এই বাংলাদেশ বদলিত নেই। অতএব আপনার সবে মিলিয়া আমি সবে অনুরোধ করবো একটা কথা, আপনারা কাছে।